নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি MALLICK'S KITCHEN-এ। তো সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি হলুদ আর তেল মেখে নিয়েছি ডালে। তো এখন রান্না শুরু করব। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এবার ডালগুলো ভেজে নেব। ডালটা ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব উষ্ণ গরম জল। ডালটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল।
আমারটা আমারই
এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ একটু আমি ঠান্ডা জলে গুলে নিয়েছি হলুদ, বেটে রাখা কাঁচা পাকা লঙ্কা। ডালটা আমি এখন ফোড়ন দিয়ে নেব। আমি এবার রুই মাছের মাথাটা ভেজে নেব। দিয়ে দেব সর্ষের তেল। মাছের মাথা দুটো ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নেব।
এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে। আমি একটু বেশি জিরে দেবো, কারণ তেল থেকে তুলে আমি একটু বেটে দেবো। আদা বাটা, আদাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে দেবো। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে এইভাবে ডাল রান্না করলে। অবশ্যই একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এইভাবে ডাল রান্না করলে। খুব সুন্দর টেস্ট হয় খেতে। ভেজে বেটে রাখা জিরে দিয়ে দেবো। আমি এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার ডাল রান্না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তো এখন আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে রান্না।